ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গালিব ফার্নিচারে আপনাদেরকে স্বাগতম। তো যেই খাটটি দেখতে পাচ্ছেন আমাদের নতুন একটি মডেল, আমাদের এক ক্লায়েন্ট প্রবাসী ভাই, তিনি বাইরে থেকে আমাদেরকে এই ডিজাইনটি অর্ডার করেছেন। তো আমরা তিন ইঞ্চি কাঠের মধ্যে এটা সলিড কাঠের মধ্যে খোদাই করে নকশা করেছি। ডিজাইনটা দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত, মানে সুন্দর, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের মধ্যে আমরা করেছি। তো এই খাটটি র ম্যাটেরিয়ালসে রয়েছে, আমরা এখন পর্যন্ত বার্নিশ করিনি, আমরা বার্নিশ করে দিব। তো এই খাটটি সেমি বক্সে নিতে পারবেন, ফুল বক্সে নিতে পারবেন, আড়াই ইঞ্চি কাঠের মধ্যেও নিতে পারবেন। তো আমরা তিন ইঞ্চি কাঠে এই খাটটি সেমি বক্সে আপনাদের কাছ থেকে আমরা এটার প্রাইস নিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। বিয়াল্লিশ হাজার টাকা হলে গালিব ফার্নিচার থেকে তিন ইঞ্চি কাঠের মধ্যে এই সুন্দর খাটটি আপনারা সেমি বক্সে ক্রয় করতে পারবেন। পিছনে কিন্তু আমরা গামারি কাঠ করে দিয়েছি, কোনো প্রকার বোর্ড ব্যবহার করি নাই। এবং আমাদের কাঠগুলি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কতটা সারি মানের কাঠ, ওভার টু গাছের কাঠ। তো আমাদের ঠিকানা ঢাকা গুলশান নতুন বাজার। আমাদের কাছ থেকে আপনারা যে কোনো ডিজাইন কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন, আপনাদের পছন্দের যে কোনো মডেল গালিব ফার্নিচার থেকে আপনারা বানিয়ে নিতে পারবেন। এবং আমাদের কাঠের গুণগত মান আমরা সবসময় হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের প্রস্তুত করে থাকি। এছাড়া অন্য কোনো কাঠের ফার্নিচার আমাদের এখানে আপনারা পাবেন না।